যে ব্যক্তি কোনো বান্দাকে, কোনো বান্দিকে আল্লাহর সন্তুষ্টির জন্য ইফতার করাবে, আল্লাহ পাক তার অতীতের সমস্ত গুনাহকে মাফ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে রোজাদার ব্যক্তিকে খাওয়ালে যে সওয়াব পাইতো, ওই রোজাদার ব্যক্তি থেকে বিন্দু পরিমাণ তার সওয়াব কমবে না, বরঞ্চ সে যে সওয়াব পাবে, যে খাওয়াবে সে তাই সওয়াব পাবে, বিন্দু পরিমাণ তার সওয়াব থেকে কমবে না। এই সওয়াব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে ব্যক্তি কোনো বান্দাকে ইফতার করাবে, কাল কিয়ামতের ময়দানের সময় তাকে আমার হাউজারে কাউসার থেকে এমন শরবত আমি পানি পান করাবো, সে এমন কখনো কোনো দিনও কোনো সময় হতে সে তৃষ্ণার্ত উপলব্ধি করতে পারবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে ব্যক্তি কোনো বান্দাকে ইফতার করাবে, কাল কিয়ামতের ময়দানে তাকে হাউজারে কাউসার থেকে এমন শরবত পান করাবো, সে কখনোই আর তৃষ্ণার্ত হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই সোহাব ওই ব্যক্তি, এ নিয়ামত ওই ব্যক্তি উপলব্ধি করবে যে শুধুমাত্র একটা বান্দাকে এক পেয়ালা দুধ দিয়ে ইফতার করাবে। সুবহানাল্লাহ। যে ওই ব্যক্তি এই সওয়াব ওই ব্যক্তি উপলব্ধি করবে যে শুধুমাত্র একটা খেজুর দিয়ে ইফতার করাবে। কয়টা খেজুর? একটা খেজুর দিয়ে কোনো বান্দাকে যদি কেউ ইফতার করায়, আল্লাহ পাক তাকে নিয়ামত ভোগ করবেন। এমনকি ওই সওয়াব ওই ব্যক্তি উপলব্ধি করবে যে ব্যক্তি এক গ্লাস পানি দ্বারা কাউকে ইফতার করাবে। কয় গ্লাস? এক গ্লাস পানি দ্বারা কাউকে ইফতার করাবে। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি কাউকে এক পেয়ালা দুধ, এক পেয়ালা দুধ দিয়ে কাউকে, তার কাছে পানি নেই, তার কাছে খেজুর নেই, তার কাছে দুধ আছে, যদি কেউ তাকে ওই দুধ দিয়ে, এক গ্লাস দুধ দিয়ে তাকে যদি ইফতার করায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবে, তার অতীতের গুনাহগুলোকে মাফ করে দেবে, এমনকি তাকে হাউজের কাউসার থেকে এমন পানি পান করাবে, এমন শরবত পান করাবে, সে আর কখনোই তৃষ্ণার্ত হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু তাই নয়, সে যদি এক পেলা দুধ দিয়ে নয়, যদি তার কাছে দুধও না থাকে, তার কাছে যদি একটা খেজুর থাকে, একটা খেজুর দিয়ে হলো যদি কাউকে সে ইফতার করায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তার অতীতের সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দোজখে নিক্ষেপ করবে না, তাকে জান্নাতে প্রবেশ করাবে, এমনকি হাউজের কাউসার থেকে তাকে এমন শরবত পানি পান করাবে, সে আর কখনোই তৃষ্ণার্ত হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তার কাছে যদি দুধও না থাকে, তার কাছে যদি খেজুরও না থাকে, অন্তত এক গ্লাস পানি আছে, ওই পানি দ্বারা যদি কাউকে সে ইফতার করায় আল্লাহর সন্তুষ্টির জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তাকে আল্লাহ পাক দোজখে নিক্ষেপ করবে না, তাকে জান্নাতে প্রবেশ করাবে এবং তার অতীতের সমস্ত গুনাহকে মাফ করাবে, এমনকি সে এমন তাকে হাউজের কাউসার থেকে এমন শরবত পান করাবে, সে আর কখনোই তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ।
শুধুমাত্র একটা খেজুর দিয়ে যদি কাউকে আপনি ইফতার করাতে পারেন, খেজুর না থাকুক, যদি আপনি কাউকে এক গ্লাস পানি দ্বারা ইফতার করাতে পারেন, যদি পানিও না থাকে এক গ্লাস দুধ দিয়ে হলেও কাউকে ইফতার করাতে পারলে, তাহলে এই সওয়াবের ভাগীদার আপনি হবেন।